এটা কি খাবে?
Like the
চানাচুর। হঠাৎ মেহমান আসছে, মেহমানদের জন্য খিচুড়ির সাথে ডিম, কারণ আমি আজকে রান্না করিনি, সারাদিন বাইরে ছিলাম।
আমি কাজ
তুমি কয়দিন পর আসছো ইশালকে দেখতে?
আমি কতদিন পরে আসছি আর আমার বোন দেখা আসছে আমি কি কাজটা দিতেছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। একটু ভিডিও করতেছি, সকাল সকাল যাচ্ছি লন্ডন। লন্ডনেই তো থাকি, তারপর অন্য আরেকটা শহরে যাচ্ছি আর কি, আমার মেকআপ ক্লাস আছে। সো এখন আসলে অনেক বেশি বিজি হয়ে গেছি, সেজন্য ঠিকঠাকভাবে আগের মতো ভিডিও দিতে পারি না গুছাই। সো একটু একটু ভিডিও যেগুলো করি সেগুলোই দিচ্ছি। ইনশাল্লাহ যখন আবার একটু ফ্রি হব তখন গুছিয়ে না হয় ভিডিও দিব। Thank you so much সবাইকে আমার এলোমেলো ভিডিওগুলো দেখার জন্য। সো চলে আসছি একটা সুপার শপ ওয়েট রোজে। ওয়েট রোজের ক্রোসন, তারপর বেকারি সব কিছুই আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি মর্নিংয়ে যখন ক্লাসে যাই তখন একটা ক্রোসন আর একটা কফি নিয়ে যাই, কারণ এখন শীত পড়ে গেছে, আমাকে দেখেই বুঝতে পারতেছেন জ্যাকেট লাগে এখন, জ্যাকেট ছাড়া বের হওয়া যায় না। হঠাৎ করে ওয়েদার এত চেঞ্জ হয়েছে, মানে ড্রামাটিকলি চেঞ্জ হয়ে গেছে, পুরো অটাম চলে আসছে।
আজকে সবাই ইংল্যান্ডের পতাকা নিয়ে হাঁটতেছে কেন বুঝলাম না।
আর বৃষ্টি তো আছেই। আর এদিকে হচ্ছে ইংল্যান্ডে সবাই যে পতাকা নিয়ে ঘুরতেছে, ইংল্যান্ডের অবস্থা অনেক খারাপ।
আমি তো কোনো দেশ আমি ঠিক জানি না। যেখানে যাচ্ছি সেখানে ইংল্যান্ডের পতাকা দেখতেছি সবাই। স্টারবাকসে চলে আসছি কফি নিতে।
এই ঠান্ডার মধ্যে কফি না খেলে আসলে হয় না, শরীর চলে না, অনেক ঠান্ডা পড়ে গেছে হঠাৎ। আমি খুঁজতেছি সারা ঘর, আর এখানে এসে বসে আছে। মাম্মি খুঁজতেছি তো। এখন আর ডামি খাইতে হবে না, এখন বিগ গার্ল হয়ে গেছেন না? হ্যাঁ, এখন আর এটা খাইতে হবে না, বিগ হয়ে গেছো। এখন বসতে পারে, কথা বলতে পারে, হাঁটার চেষ্টা করে, যদিও এই বয়সে সবাই হাঁটে, তারপরে উনি একটু স্লো। হ্যাঁ স্লো বেবি, সব কাজে অ্যাক্টিভ, কিন্তু হাঁটাতে শুধু স্লো। আজকে আলিজে আসছিল, আলিজের সাথে যে কত ঝগড়া, তারপর আকসারে কি মাইর দিছে এটা তো দেখছেন, এখানে কলা ফেলছে, ক্লিন করতে হবে। বাচ্চাদের ঘর তো। আলিজে, আকসা, ইশাল তিন বেবি মিলে ঘরে যা করছে। হ্যাঁ এত বৃষ্টির পরে একটু রোদের মুখ দেখা গেল, ভালোই লাগতেছে রোদটা। এখন তো প্রায় ঠান্ডা পড়ে গেছে। আজকে দেখলেন তো আমি জ্যাকেট পরলাম, আন্ডারগ্রাউন্ডে তো আরো বেশি ঠান্ডা। তো বাসায় চলে আসলাম, আসার পর কত কাজ, তারপর আসলাম একটু গার্ডেনে, কারণ শেষ দেখা হচ্ছে তাদের সাথে। আস্তে আস্তে তো পড়ে যাচ্ছে এখন, হয়তো আবার বেঁচে থাকলে নেক্সট ইয়ারে দেখবো। আপেল এবার বড় হয়নি কেন জানি। এই পেঁয়াজটা মজা হবে, নিয়ে যাই, কচকচ করে খাওয়া যাবে, এটাও ভালো হবে। আসলে এগুলো গাছ থেকে পাড়তে কষ্ট লাগে, বেশি মানুষ থাকলে খাওয়া যায়। গাছের আগায় একদম লাল হয়ে আছে আপেল। এই দুইটা আপেল আমি নিয়ে আসি, দেখেন। আর আরেকটা কথা হচ্ছে, লন্ডনে যে আমি দেখালাম পতাকা নিয়ে সবাই হাঁটতেছে, এটার রহস্য উন্মোচন হইছে। এটা হচ্ছে প্রোটেস্ট করতেছে আর কি, কারণ ইউকে আসলে এখন এত চেঞ্জ হয়ে গেছে, সবকিছু কঠিন হয়ে গেছে, রেসিজম সবকিছু চলতেছে খুব। আর সেটা হচ্ছে তারা প্রোটেস্ট করতেছে ইংল্যান্ডে যে ইলিগাল পিপল ঢুকতেছে, রিফিউজি, নিউজে দেখলাম রিফিউজি ক্যাম্পেও তারা আক্রমণ শুরু করছে। মানে ওরা চায় না আর কি ইংল্যান্ডে আর মানুষ বাড়ুক বা কেউ আসুক, এগুলো নিয়ে প্রোটেস্ট হচ্ছে। যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া। অনেক স্বপ্ন নিয়েই তো সবাই আসে, তাদের জন্য খারাপ লাগতেছে, কারণ এখন পুরাপুরি সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আসলে আগের মতো বিদেশের শান্তি নাই। ভালোই তো মজা। যদি আপেল খেতে চাও, এটা জানো কোত্থেকে আনছি? এটা গার্ডেন থেকে নিয়ে আসছি, খাও, অনেক মজা। এটা কে খাবে? এটা এটা এটা
Oh my god! How to open this?
এটা কে খাবে? এটা কি খাবে? উরি, এই ছোট দুইটা হাত যে কত চলতে পারে কেন? নিচে তো কিছু পারেই না, আরেকজনের কোলে উঠে, নিচে নামাই দিলে চিল্লা চিল্লি শুরু করে। হুম, হইছে। চানাচুর আর চিরা ভর্তা করছি,
Mm.
খাবে?
I need this, the yellow bits, like the
Chanachur.
হঠাৎ মেহমান আসছে, মেহমানদের জন্য খিচুড়ির সাথে ডিম, কারণ আমি আজকে রান্না করিনি, সারাদিন বাইরে ছিলাম। খিচুড়ি, ডিম, চিকেন কারি। মানে হঠাৎ মেহমান আসলে বাসায় যা করা আর কি। না, এটা খাও, ভালো লাগবো।
কেবল দিছো, তুমি তো দিছো।
তো আমি দিও না, আমার বোন দিয়ে তো এক কথাই। আমি কাজ
তুমি কয়দিন পর আসছো বিশালকে দেখতে?
আমি কতদিন পরে আসছি আর আমার বোন দেখা আসছে আমি কি কাজটা দিতেছি না রিশা।
হুম, কতদিন পরে আসছো?
দেখো কেউ তোমার বিস্কুট খাইছে না, কি ইজ্জত। আর আমার ব্যাগে এসে খুঁজতেছে বিস্কুট দেওয়ার জন্য।
অনেকদিন পরে আসছি না।
তো এখন আর আসো না।
অনেকদিন পরে আসছি, টু উইকস পরে আসছি।
হুম, হ্যাঁ আসো। রুফির বাবা তো বাসায় নেই, জবে চলে গেছে। আর আমরা এখন যাব ভাইয়ার বাসায়, ভাইয়া আসতেছে আমাদেরকে নিতে। আজকে ভাইয়ার ছুটি। রাদিয়া রেডি? তোমার ইয়ে কই? হুডি, হুডি পরো, ঠান্ডা আছে বাইরে। বিশাল, বিল্লি, যাও তোমার জ্যাকেট নিয়ে আসো উপর থেকে। নিজে নিজে ড্রেস আপ করা সবগুলা, রুফি তারপর রাদিয়া। আর কি ড্রেস আপের অবস্থা, তারপরও শিখতেছে, এখন একটু একটু করে শিখাইতেছি, কারণ আর কত তাদের উপরে। এবার একটু ইন্ডিপেন্ডেন্ট বানাই বিশালকে আমি দেখি, আর ওরা দুইজন এখন সবকিছু নিজে নিজে করে।